নমস্কার বন্ধুরা, তো অনস্ক্রিনে তোমরা একটা নোটিফিকেশন দেখতে পাচ্ছ, পিডিএফ আকারে রয়েছে। তো RPF recruitment 2024, RPF new vacancy 2024, railway protection force new vacancy 2024, apply online, ঠিক আছে? এই যে নোটিফিকেশানটা রয়েছে, এই নোটিফিকেশানটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভাইরাল হচ্ছে। এর সত্যতা কি সেটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা যারা এই ভিডিও দেখছো তারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো এখানে দেখো আরপিএফ এর লোগো রয়েছে এবং ওভারভিউতে অর্গানাইজেশন দেখতে পাচ্ছ, railway protection force, jobs total 12,476টি শূন্যপদ রয়েছে। Qualification 10th and graduate, selection process written exam, PST, PET and DV medical. Online apply date January 2024, last date of online apply February 2024। Total এখানে পোস্ট রয়েছে 12,000, মেল ফিমেল মিলে। পোস্টের নাম কনস্টেবল, আর একটা হচ্ছে সাব ইন্সপেক্টর। কনস্টেবল পদের ক্ষেত্রে 9,000 শূন্যপদ এবং সাব ইন্সপেক্টর পদের ক্ষেত্রে 3,000 প্লাস শূন্যপদ, ঠিক আছে? এর পাশাপাশি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যদি আমরা দেখি, এজ লিমিট 18 থেকে 25 বছরের মধ্যে কনস্টেবল পদের ক্ষেত্রে, 20 থেকে 25 বছর সাব ইন্সপেক্টর পদের ক্ষেত্রে 1 জুলাই 2024 হিসেবে এটা ধরা হবে। এর পাশাপাশি এসসি, এসটি, ওবিসি প্রার্থী হয়ে থাকলে সরকারি নিয়ম অনুযায়ী যে বয়সের ছাড় পাওয়া যায় সেটা তোমরা পেয়ে যাবে। পিএসটি পিইটি যে ফিজিক্যাল ক্যাটাগরি যে রয়েছে, হাইট, চেস্ট, এখানে দেখতে পাচ্ছ ক্যাটাগরি তোমাদের রান কত হবে, ঠিক আছে? ছেলেদের ক্ষেত্রে 5 মিনিট 45 সেকেন্ডে 1600 মিটার রান হবে, মেয়েদের ক্ষেত্রে 3 মিনিট 40 সেকেন্ডে 800 মিটার রান, ছেলেদের ক্ষেত্রে 14 feet long jump, 4 feet high jump, মেয়েদের ক্ষেত্রে 9 feet long jump, 3 feet high jump. এর পাশাপাশি দেখতে পাচ্ছ হাইট কত লাগবে, ইউআর ওবিসি প্রার্থী হলে 165 সেন্টিমিটার, এসসি এসটি প্রার্থী হলে 160 সেন্টিমিটার মেলদের ক্ষেত্রে বলছি, এবং গোর্খা গারোয়ালি হলে 163 সেন্টিমিটার, মেল ফিমেল উভয় এখানে কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে। এবং সাব ইন্সপেক্টর পদের ক্ষেত্রে কেমন রান রাখা, 6 মিনিট 30 সেকেন্ডে 1600 মিটার রান কমপ্লিট করতে হবে পুরুষদের ক্ষেত্রে, ফিমেলদের ক্ষেত্রে সেটা 4 মিনিটে 800 মিটার রান কমপ্লিট করতে হবে। লং জাম্প রয়েছে, হাই জাম্প রয়েছে, সমস্ত কিছু তোমরা এখানে দেখতে পারবে। এবং RPF Constable এবং এসআর যে সিলেবাস, কোন অধ্যায় থেকে কী প্রশ্ন আসবে, কোন যেমন জেনারেল নলেজ থেকে 50টা কোশ্চেন আসবে 50 নম্বর, অ্যাথমেটিক থেকে 35টি কোশ্চেন 35 নম্বর, জেনারেল রিজনিং থেকে 35টি কোশ্চেন আসবে 35 নম্বর, ঠিক আছে? এবং duration will be 90 minute, 90 minute সময় থাকবে তোমাদের এখানে। There will be negative marking 1/3 for each wrong answer. তো সমস্ত কিছু যাবতীয় কিছু দেখতে পাবে। এবং সবশেষে যদি আমি এখানে তোমাদের দেখাই যে how to apply, এখানে বলছে eligible candidates can apply online application at the official website before the last date. এখন আরেকটু যদি বড় করে দেখো অ্যাপ্লিকেশনস, এই পয়েন্টটা লক্ষ্য করো, এই পয়েন্টটা বলছে application must log on the official website to fill out the application form, click on the RPF constable and sub inspector general recruitment 2024, ঠিক আছে? এবং এখানে আবার বলেছে starting date for submission of online application from January 2024 tentative, ঠিক আছে, টেন্টেটিভ। আবার অ্যাপ্লাই ইম্পর্টেন্স লিঙ্ক দিয়ে রয়েছে অ্যাপ্লাই অনলাইন, তুমি যদি অ্যাপ্লাই অনলাইন করতে চাও তো এই যে ক্লিক here রয়েছে, কিন্তু তোমাকে ক্লিক করতে হবে। তো প্রথমত এটা দেখে যেটা মনে হয় কি ফেক নাকি রিয়াল, এভাবে কোনোদিন কিন্তু কোনো রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশিত হয় না। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ আমরা এখানে দেখব ওয়েবসাইট। ওয়েবসাইট কিন্তু আমাদের আরপিএফের অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু নয়, এখানে ওয়েবসাইট রয়েছে https studyfordreams.in, studyfordreams.in, ঠিক আছে। অর্থাৎ কেউ কোনো তার নিজস্ব ওয়েবসাইটে তো এটাকে বানিয়ে এসে দিয়েছে এবং সেখান থেকে কিন্তু এটা তার সোশ্যাল সাইট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে পড়েছে। এর মধ্যে কিছু না, মেন জিনিস একটাই, একদম সম্পূর্ণ নিচে সবার নিচে তোমরা যে ক্লিক here দেখতে পাচ্ছ, এখানে অনেকে ক্লিক করে, ঠিক আছে, এখানে অনেকে ক্লিক করে অনেকে বুঝতে পারে যে আবার ভাবতে পারে যে না আমাদের শুরু হয়ে গেছে নোটিফিকেশান, অনলাইন অ্যাপ্লিকেশান এসে পড়েছে, তো আমি অবশ্যই এখানে ফর্ম ফিল আপ করে দিই। তো তোমাদের প্রথমত কথা বলে রাখছি, এটা কিন্তু সম্পূর্ণ একটা ফেক নোটিফিকেশান, এটা কিন্তু কোনো অফিসিয়াল নোটিফিকেশান নয়, it is not a official notification, ঠিক আছে। এটা কারো দ্বারা বানানো, তার নিজস্ব হতে পারে, তার একটা ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে সেই পিডিএফটা তৈরি করে সেখানে সেই সমস্ত ডাটা শেয়ার করেছে, ঠিক আছে। এটা কিন্তু কোনো অফিসিয়াল নোটিফিকেশান নয়, তোমাদের এটা বলে রাখি। তো এই রকম অফিসিয়াল ওয়েবসাইট যখন প্রকাশিত হবে তখন সেটা তোমরা প্রত্যেকে সবার আগে দেখতে পারবে। তো এই দিকে একটু তোমার নজর রাখবে, কারণ আমরা জানি আমাদের কনস্টেবল, ডাব্লিউবি কনস্টেবল বা কেপি কনস্টেবলের ক্ষেত্রে দেখবে পরীক্ষার আগে বিভিন্ন ধরনের ছোটো ছোটো নোটিফিকেশান বের হয়, বার করে, বের হয় না বার করে, কে বা কারা বার করে, দু এক জায়গায় তারা মিস্টেক করে, ফলে আমরা বুঝতে পারি যে এটা অরিজিনাল না ফেক। ঠিক একইভাবে সেসব ক্ষেত্রে RPF constable অন্যান্য রিক্রুটমেন্টের ক্ষেত্রে আপকামিং যে রিক্রুটমেন্ট রয়েছে সেক্ষেত্রে জিডি কনস্টেবলে তোমরা মনে করে দেখো, জিডি কনস্টেবলের যে 26,000 তোমাদের শূন্যপদ এসেছিলো, তার আগে কিন্তু আরেকটা ফেক একটা পিডিএফ নোটিফিকেশান জিডি কনস্টেবল 2024-এ ছড়িয়েছিল, যেখানে 76,000 প্লাস 70 থেকে 76 হাজারের মধ্যে একটা নোটিফিকেশান বেরিয়েছিল যে এত শূন্যপদ তুমি নিয়োগ করবে, এটা সম্পূর্ণ ফেক ছিল। তো বিভিন্ন পরীক্ষার আগে সমস্ত ফেক নোটিফিকেশান হয়, সেদিকে যদি তোমরা অ্যাওয়ারনেস থাকো, তোমাদের সচেতন থাকতে লাগবে যে না কোনটা রিয়েল নোটিফিকেশান, কোনটা অফিসিয়াল নোটিফিকেশান, কোনটা ফেক নোটিফিকেশান, কোনটা ডুপ্লিকেট নোটিফিকেশান, ঠিক আছে। তো এগুলো তোমাদের সাথে অবশ্যই আশা করছি নোটিফিকেশান এটা দেখে অনেকেই বুঝতে পারছো যে এটা সম্পূর্ণ ফেক নোটিফিকেশান, তা সত্ত্বেও তোমাদের ভিডিওটা করলাম যাতে এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। যখন অফিসিয়ালভাবে প্রকাশিত হবে সবার আগে তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করবো, ঠিক আছে। অবশ্য দেখো ভ্যাকান্সি, অনেকের প্রশ্ন যে ভ্যাকান্সি আদৌ আসবে কি আসবে না। ভ্যাকান্সি রেলে 2018 সালের পর থেকে কোনো রিক্রুটমেন্ট এখন হয়নি। এলপি টেকনিশিয়ান বলো, আরপিএফ বলো, গ্রুপ ডি বলো, জেই জুনিয়র ইঞ্জিনিয়ার বলো, কোনোটিতে এখন আসেনি। তো আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হচ্ছে, সংক্রান্ত আপডেট ক্রমাগত দিয়ে এসেছি। অবশ্যই যখন অফিসিয়ালভাবে প্রকাশিত হবে সেটা তোমাদের সাথে আমরা নিয়ে আসবো, ঠিক আছে। চলো আজকের ভিডিও এতটুকুই ছিল। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, গুড নাইট।